হালা কলকাতা গেলাম সোনাগাছি সোনার ব্যবসা করবো, তা তোর মা কি সোনা ধরিয়ে দিলে রে? ওরে আমার পঞ্চাশ হাজার টাকা চবাঙে চলে গেল।
হ্যাঁ গো, সারা রাস্তায় আনছো আর বলছো পঞ্চাশ হাজার টাকা চবানে গেল।
কে? হ্যাঁ
বলি শোনো, আর দিন গেলে আমার কত টাকা হয় গো?
কি করে?
সামান্য পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওই যে আমাদের বাড়ির সামনে দেখলে না, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ওই একজনা করে আসে, আমার হাত ধরে ঘরের ভেতর নিয়ে যায়, টাকা দেয়, চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
একজনা করে আসে, হাত ধরে ঘরের ভেতর ঢোকায়, টাকা দেয়, চলে যায়। কত টাকা হয়
বাপরে, তুমি মানুষের বাচ্চা না এটিএম এর বাচ্চা গো। হালা বোতাম টিপলেই টাকা।
ওগো জানো?
কে?
আমার মা কি বলে যে সকালবেলা হলে সেজে গুজে বস থাকবি, তুই হচ্ছিস সোনাগাছির এক নম্বর মাল।
হ্যাঁ, যা শালা, আমাদের গায়ে তো ধান চালকে মাল বলে, এদের আবার মেয়ে ছেলেকে মাল বলে নাকি? হ্যাঁ গো, তোমাদের বাড়ি কি বাড়ি গো?
আমাদের নাম করা বাড়ি, বেশ্যা বাড়ি।
শালা ও বাড়ি তো আমাদের গাঁয়ে নাই। আমাদের এখানে মোড়ল বাড়ি, চাষা বাড়ি, বামুন বাড়ি, মেয়ে বাড়ি, বাগদি বাড়ি, এদের বাড়ি আবার বেশ্যা বাড়ি। এ শালা হাই ফাই বাড়ির মাল পেয়ে গেছি তো।
হ্যাঁ গো, আর কত দূর যেতে হবে তোমাদের বাড়ি?
কি গো,
আর কত দূর?
এই তো তোমাদের বাড়ি
ও এইটাই তোমাদের বাড়ি?
না তোর মায়ের মশারি?
হ্যাঁ গো, তোমাদের বাড়িতে কে কে আছে?
এই চারটে চাকর আছে।
ভালোই হলো, চারটে চাকর আছে, আমাকে একটাও কাজ করতে হবে না।
কেন না কোনো কাজ করতে হবে না, তোমাকে জব কার্ড ধরিয়ে দেবো, গাবাই গেলেই টাকা।
হ্যাঁ গো, তোমাদের এখানে গাবাতে টাকা।
আমাদের গাবাই টাকা, যাবা মেম্বারদের গায়ে ঘামাচে মেরে দেবো,
হ্যাঁ গো, চাকরগুলোকে কেমন দেখতে?
হনুর মতো দেখ।
তো চাকরগুলোকে ডাকো, আমাদের বরণ করে ঘরে তুলবে।
কেন বরণ করবে না গরম করবে? দেখ বাবার পঞ্চাশ হাজার টাকা চপাঙ্গে দিয়ে এলাম রে, ওরে জমি বেচা টাকা রে।
ডাকো ডাকো।
তুমি সরে যাও, এখানে প্যান্ট পরলে চলবে না, এখানে কাপড় পরতে হবে।
আচ্ছা, কেন? আমি কাপড় পরতে পারি না।
তা প্যান্ট পরে যাবে, হিসু করবে কি করি?
ও প্যান্ট পরতে পেরেছি, কিছু করতে পারবো না। দেখাবো দেখাবো।
না দেখাই যাবে না। আমি একদিন প্যান্ট পরে ওরকম চেন লেগে গেছিল, এমন সে বিপদে পড়ে গেছিলাম। হসপিটালে গেলাম, ও দিদিমণি এসেছে, সে দিদিমণিকে দেখে আবার ফুলিয়ে গেছে, সে আর খুলছে না একেবারে। ও বাবা, কে?
এই, কাকে বাবা বলে ডাকছো?
কেন?
হ্যাঁ তুমি তো বললে আমার বাবা নেই।
একটা চাকরের নাম বাবা, বাবাই টাটাই নাম হয় না, ওই এক চাকরের নাম বাবা।
চাকরের নাম? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাড়াতাড়ি ডাকো।
ও বাবা, বাবা,
কে ফুটো বাড়ি এসছে বাবা?
হ্যাঁ বাবা, ফুটু বুঝে গেছে, চলে গেছে।
আয় বাবা আয়, কতদিন দেখি নাই, আয় ভেতরে আয়।
তুমি লইল না, আমার ভয়ে আন্ডা প্যান ভিজছে,
হ্যাঁ বাবা ভেতরে আয়।
যাবো কি করে, টলি লেগে আছে।
ও বুঝতে পেরেছি, ব্যবসায় লাভ করে বাড়ির জন্য মালপত্র কিনে এনেছো।
হ্যাঁ
আমি সব ভরে নেবো বাবা, আয় বাবা আয় ভেতরে আয়।
হ্যাঁ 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 রাম জানে রাম জানে, জানি না বাড়ির ভেতর ঢুকে কি হবে, কে জানে কে জানে।
হ্যাঁ বাবা ফুটো, বাইরে কার সঙ্গে কথা বলছো বাবা?
বাবা কে?
বলছি আমি বাড়ির ভেতরে একা, তুমি বাইরে কার সঙ্গে কথা বলছো?
হ্যাঁ ওই টোটন টোটন
ও টোটন কি বলছে?
বলছি কি বাবা, আমাদের মেলায় গান হচ্ছে, কোথায় ছিলি এতদিন?
ও খবর নিচ্ছিল।
হ্যাঁ
আয় বাবা আয় ভেতরে আয়। আরে আরে আরে, হ্যাঁ বাবা ফুটো, তুমি মদ খাচ্ছ বাবা?
মদ লয় বাবা,
আরে মদ হলো তো ওটা কি?
Officer choice.
ওরে ওইটাও মদ বাবা, খারাপ জিনিস। ওইসব জিনিস আমাদের বংশে কেউ খায় না বাবা, ফেলে দাও,
খাই না লয়, তোমাদের বংশে কেউ পায় না তাই বলো।
ফেলে দাও বাবা, কেন বাবা শরীর খারাপ করবে বাবা।
বাবা বাবা গো, ছেলে যদি কোনো অন্যায় করে তাহলে বাবার কর্তব্য কি?
বলো বাবা। হ্যাঁ বাবা। বাবা ছেলে যদি হাজার অন্যায় করে বাবার কর্তব্য তাকে ক্ষমা করে দেওয়া।
হ্যাঁ, Good father.
কি বললে বাবা?
ওই ইংরাজি বুঝবে না।
ও আচ্ছা আচ্ছা।
বাবা আমি দেখলাম তুমি কষ্ট করে রান্না করে আমাদের খাইছো, ওই জন্যে আমি শালা মারবে না তো, যা হয় হবে বললেই ফেলি, ওই জন্য আমি আমি বিয়ে করি বাবা।
হ্যাঁ হ্যাঁ বাবা। কি বাবা? কে? আমি জমি বিক্রি করে ব্যবসা করতে তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিলাম, আর সেই টাকা নষ্ট করে তুমি কি বাড়ি না কোন বাড়ির মেয়ে তুমি আমার বাড়িতে নিয়ে চলে এসছো?
বাবা ভালো বাড়ি গো।
কোন বাড়ি?
কোন বাড়ি গো?
বলো নাম করা বাড়ি, বেশ্যা বাড়ি।
বাবা ওদের বাড়ি নাম করা বাড়ি, বেশ্যা বাড়ি বাবা।
আরে রামচন্দ্র রামচন্দ্র, ওরে মূর্খ, বেশ্যা বাড়ি হচ্ছে নোংরা বাড়ি, খারাপ বাড়ি।
হ্যাঁ তুমি কি জানলে?
হ্যাঁ?
তাহলে নিশ্চয় তুমি ও বাড়ি গিয়েছ। আলো জানে বা কি করে
ওরে শুয়োর তা নয়, আমাদের সমাজের প্রতিটা ভালো মানুষ বলে বেশ্যা বাড়ি নোংরা বাড়ি খারাপ বাড়ি, সেখানে ভালো মানুষ কেউ যায় না বাবা।
হবে? হ্যাঁ, যারা বলে তারা অন্যায় বলে বাবা।
কি বলছিস?
বেশ্যা বাড়ি যদি খারাপ বাড়ি হতো তাহলে বেশ্যা বাড়ির মাটি লইলে মা দুর্গার পুজো হয় না কেন?
হ্যাঁ, আমি তোমার কাছে জ্ঞান বাড়ি শুনতে রাজি নয়। ওই বেশ্যা বাড়ির মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না।
হ্যাঁ,
বেরো বেরো বেরো।
এই সোনাগাছি, এই সোনাগাছির বাচ্চা।
I love you darling, I love you, I love you darling.
এই মারছো কেন?
প্রণাম করতে বললাম মাকে ডালিম খাইতে লেগে। I love you, love you.
আগো
বেরো
এইটা আমার বাবা।
এইটা তোর বাবা?
না, তোর মায়ের বাবা। এর জন্য
বেরো, ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না।
যা, এবার সমস্পুরে থাকতে হবে রে।
আমার কত আশা আকাঙ্ক্ষা ছিল যে আমার বড় ছেলে ফুটো, তার একটা লক্ষ্মীমান মেয়ে দেখে বিয়ে দেবো, যে বৌমা আমার বাড়িতে এসে সকাল সন্ধ্যা আমাকে হরির নাম সংকীর্তন করে শোনাবে।
হ্যাঁ। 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 বাপরে, হরির গোষ্ঠী দশটি করে দেবে।
হ্যাঁ, কি বলছিস?
এর ভয়ে সুমন ভট্টার খোল তুলে নিয়ে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ,
বাবাকে একটা হরিনাম শুনিয়ে দাও তো।
সেই সেই
সেইটা হরিনাম, হরিনাম
সেই হরিনামটা না? এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই,
বাবা বলে এই জয় নিতাই নিতাই নিতাই,
ছিল না জিরো পার্সেন্ট বেকার জীবনটা,
এ নিতাই নিতাই,
ছিল না ঝিকঝাক ঝাক সুট বুটাটা,
হরিবল নিতাই নিতাই।
তোমার এই টাচ লেগে যে হয়েছে হাই ফাই, হে my love you my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। এ hundred percent love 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 love, A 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 hundred percent love love love.
এইটা হরিনাম।
বেরো,
যা, তোর লেগে জায়গা পেলাম না।
বেরো, ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না।
হবে?
আজ আসুক, আসুক, আমার ছোট ছেলে বাড়ি ফিরে আসুক, তারপরে তোমার ব্যবস্থা করছি।
ওগো শুনছো? আচ্ছা তুমি তো আমাকে বিয়ে করেছো, তোমার বাড়ি নিয়ে যাবে, তোমার বাবা দেখে যদি ঝগড়া করে তখন তোমার বাবাকে কি বলবে?
বলো আজকে হলো ফাটার বিয়ে, টোপর মাথায় দিয়ে নতুন বউ যাবে ঘরে সানাইটা বাজিয়ে। আজকে হলো ফাটার বিয়ে, টোপর মাথায় দিয়ে নতুন বউ যাবে ঘরে সানাইটা বাজিয়ে। বলবো বাবা লক্ষ্মী শুনে রাখতে তুমি করো না, রাঁধা ভাত পাবে খেতে ঝগড়া ঝাঁটি করো না। ও বলবো বাবা লক্ষ্মী শুনে রাখতে তুমি করো না, রাঁধা ভাত পাবে খেতে ঝগড়া ঝাঁটি করো না। আজকে হলো ফাটার বিয়ে, টোপর মাথায় দিয়ে নতুন বউ যাবে ঘরে সানাইটা বাজিয়ে। পা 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 পা।
আমার বউ ঘুমুলো, পাড়া জুড়ুলো, বর্গি এলো দেশে, আমার বউকে দেখে বাবা মজে গেল হিংসাতে।
ওগো শুনছো,
কি হলো আমার বাহামণি?
আমি পেট ছাপ ফিরবো।
এই ঠান্ডায় পেচ্ছা ফিরবে, দাঁড়াও ব্যবস্থা করি। বাবা, বাবা গো,
কি হলো রে? ওরে কি হলো বলবি তো?
তোমার বৌমা হিসু করবে,
হ্যাঁ, আরে বাগাল বৌমা হিসু করবে তো আমি কি করব?
তুমি তো সারাদিন কিছু করছো না, বসে বসে খাচ্ছ। তা বলছি না একটু বাটিটুকু লিখে যদি ফেলে দিতা।
কত বড় শয়তান ছেলে জন্ম দিয়েছি, আমি পারবো না, তুই মুখে করে নিয়ে গিয়ে ফেলাই।
হ্যাঁ, তাহলে আমাদের রাম ঘোষ অনেক ভালো, ও ফেলে দেয়, তুমি ফেলছো না, বসে বসে খাবাও।
বাবা ও ফুটো বাড়ি এসছে, ফুটো বাড়ি এসেছে।
ফাটা বাড়ি এসছে বাবা, দেখ ফুটো কি করেছে, দেখ দেখ বাবা দেখ।
হ্যাঁ লাগুর বাড়ি চলে এসেছে। বাবা বাবা হু হু, বাবা হু হু, বাবা আমাদের ঘরে মাসি এসেছে নাকি?
ফিরে
মাসি
ওগো শুনছো, ওই ছেলেটা আমাকে মাসি বলছে।
কি গো? কে
ওই ছেলেটা।
মাসি নাড়ু দাও, ও মাসি নাড়ু দাও, ছোট ছোট নাড়ু দাও, ও মাসি নাড়ু দাও, ও মাসি নাড়ু দাও।
দাও, তোমার হিসু চেপেছিল, হাতে মুছে দাও।
এ ফুটো, এই মাসি না কে রে?
কে ভাই শালা? কে মাসি?
আমাদের ঘরে মাসি এসেছে নাকি? হ্যাঁ
বাগান মাসি, আমাদের কলা বাগান মেলা হয়েছে না, ওই যে কুটুম এসেছে, কুটুম,
কে? হ্যাঁ হ্যাঁ, এ কিরম করে রে?
ওই বাবার বিআইনের বিটি।
হ্যাঁ, তার মানে তুই বিয়ে করেছিস? বাবা জমি বেচা পঞ্চাশ হাজার টাকা জলে ফেলে দিয়ে একটা ঢোপো মেয়েকে বিয়ে করে এনেছে বাবা।
ওগো শুনছো, ওই ছেলেটা আমাকে ঢোপ্পো মেয়ে বলছে।
কে কে বলছে?
না তুমি ঢোপো লাও, তুমি ঢোপি, চোদ্দ মাসের সেই বুড়ো বাঁধা কপি।
ওই দেখো বলছে তুমি ঢোপি নয়, চৌত মাসে বুড়ো পাতা কপি।
কি কে বলেছে?
ওই ছেলেটা।
আমার বউকে কপি বলেছে?
হ্যাঁ ওই যে ওই ছেলেটা।
কোন শালা? কপি, ঠিক আছে, কপির যা দাম তরকারি করে খাওয়া, এতে রাগ করার কি আছে?
হ্যাঁ হ্যাঁ গো, ওই ছেলেটা কে হয় গো তোমার?
কে
হ্যাঁ
এই ছেলেটা?
হ্যাঁ
আমার কেউ হয় না, আমি ওকে চিনি না, আর জীবনে প্রথম দেখলাম।
হ্যাঁ
আমার কেউ নয়, বাবার ছোট বেটা।
ও বুঝেছি বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওগো তোমার ভাই না, তোমার ভাই
কি গো ভাই? ও শালা মজে হয়, জমি করে জমি করে সব আমার হয়।
তোমার থেকে তোমার থেকে তোমার ভাই না দারুণ দারুণ সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ ফুড়ু, তোর বউ আমাকে পছন্দ করে ফেলেছে।
কিরে কেন কেন বলেনি, কেন বলে?
কেন বলেনি? ওরে ভগবানের কি সৃষ্টি, দাদা চেয়ে ঠাকুরপো মিষ্টি। ওরে ভগবানের কি সৃষ্টি, দাদা চেয়ে ঠাকুরপো মিষ্টি।
কিন্তু তোর ওই মিষ্টি যে কাজে লাগবে না।
ও ভাবি যান এ ধানে বিচন হবে না, ও ভাবি যান এ ধানে বিচন হবে না।
ওর কথা শোনো না, শালা পাকা শয়তান। ওর কথা শোনো না, শালা পাকা শয়তান, ওর দিকে ফিরেও তাকাবে না।
ও ভাবি যান এ ধানে বিচন হবে না, ও ভাবি যান এ ধানে বিচন হবে না। আ সারা রাত ঘুম নাই তেল তেলিয়ে জন্ম যায়, সারা রাত ঘুম নাই তেল তেলিয়ে জন্ম যায়। ও ভাবি বিয়ে করেছো মাজা ভাঙার সঙ্গে, ও ভাবি যান এ মাজা কাজে লাগবে না, ও ভাবি যান এ মাজা কাজে লাগবে না।
ওর কথা শোনো না, আমার মাজা ভাঙা না। ওর কথা শোনো না, আমার মাজা ভাঙা না, এ মাজার কাজ ও শালা জানে না।
ও ভাবি যান এ ধানে বেচন হবে না, ও ভাবি যান এ ধানে বেচন হবে না। হায় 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 হায়।
এগুলো এ সোনাগাছির বাচ্চা,
কি হলো?
বাবাকে ডালিম খাইছে, ভাইকে প্রণাম করছি নাকি?
না রে, তোর বউ সম্পর্ক জ্ঞান ভালোই আছে।
কিরকম?
ওই যে দাদা ছোট্ট হয় আর ভাই বড় হয়, তার জন্য আমাকে প্রণাম করলো।
হ্যাঁ,
আমার কর্তব্য কি নতুন বউর মুখ দেখে কিছু দেওয়া, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি।
কি কত? হ্যাঁ,
আমি তোমাকে আশীর্বাদ করলাম মা, সকাল হতে না হতে বিনা মেঘে তোমার মাথায় যেন বাজ পড়ে মা।
ওগো শুনছো, তোমার ভাই বলছে আমার মাথায় বাজ পড়বে।
কি? হ্যাঁ, কে বলছে?
তোমার ভাই।
এ শালা, তোর মাথায় পড়ুক,
পড়ুক
তোর বাপের মাথায় পড়ুক, তোর দাদার মাথায় পড়ুক।
এই তুমি তোর দাদা, তোমার মাথায় যদি বাজ পড়ে তুমি মরে গেলে আমি বিধবা হয়ে যাব না?
হ্যাঁ, না আমার মাথায় পড়বে না, আমি সাওড়া ডাল চাপিয়ে রাখবো, সাওড়া কাছে বাজ পড়ে না।
তাহলে ঠিক আছে।
এই আমি তো যাই বিয়ে করেছি, যা করি, তুই কি করলি?
বাবা, ওই জমি বেচার টাকা নিয়ে আমি ব্যবসা করেছি বাবা।
হ্যাঁ হ্যাঁ
সে ব্যবসায় লাভে লাভ লাভে লাভ, এত টাকা লাভ করেছি।
হ্যাঁ,
সেই লাভের টাকা তো আমি কি করেছি জানো?
কি?
সেই লাভের টাকাটা একটা নিউ লাল মারুতি গাড়ি কিনে এনেছি বাবা।
ওরে আমার ভাই রে, গাড়িটা একবার দিস, তোর বউ দিকে লিয়ে একটু তারাপীঠ যাবো বেড়াইতে।
কেন রে পারলাম না ভাই, তোর বউ যা চেহারা, আমার বউ যদি আমার বউ যদি চাপে আমার বউ পেছন দিকে লেগে দিয়ে ফেলাবে ভাই।
কেন কেন? হ্যাঁ হ্যাঁ, তোমার তরফ থেকে আমার বউকে দিলা, মুখ দেখে এত টাকা দিলাম, আমার বউ পন দেখলি কত টাকা দেবো? হে
আমার দুই চাকা মারুতি, চার চাকা মারুতি নয় তো দুই চাকা মারুতি।
এ শালা কোথাও ভাঙা সাইকেল দিয়ে।
ও ও বাবা, তুমি তো গাড়ি কিনতে পারো নাই, তোমার বাবা পারে নাই, তোমার ছোট ছেলে একটা গাড়ি কিনেছে, তার ঠুট্টু জগন্নাথ তো হুঁ বসে যাও, দুটো ধূপ কাটি ধরো, শাঁখ বাজাও, বরণ করে গাড়িকে ভরে নাও ঘরে।
হ্যাঁ।